Good morning friends, আজ সকাল সকাল আমার স্নান হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর নতুন জামাটাও পরে নিয়েছি। এইরকমই আর একটা হলুদ রঙের ছিল, তোমাদের দাদা এনে দিয়েছে। তিনখানা জামা এনেছে, তার মধ্যে দুখানা হলুদ রঙের। বলছে একই রঙের দুখানা কেন নিয়ে এলে? বলছে হলুদ রং তোমার ফেভারিট কালার, সেই জন্য হলুদ রং নিয়ে এসেছি। হ্যাঁ বন্ধুরা, আমার হলুদ রং একসময় ফেভারিট ছিল, কিন্তু তোমাদের দাদা যেদিন থেকে শুনেছে যে আমার হলুদ রং ফেভারিট, হলুদ পরিয়ে পরিয়ে আমার হলুদের প্রতি মানে এখন কি বলবো বিতৃষ্ণা এসে গেছে, আর হলুদ পরতে ইচ্ছে করে না। এনিওয়ে, এনে যখন দিয়েছে পরতে তো হবেই। এই হলুদটা একটু অন্যরকম হলুদ, এটা হচ্ছে কি বলবো, এটা হচ্ছে কাঁচা হলুদ কালার। আর একটা হলুদ যেটা আমি এর আগে পরে ফেলেছি, তোমরা নিশ্চয়ই আমার ভিডিওতে দেখেছো, সেটা বাসন্তী কালার যেটা বলে, সেই কালারটা। আর এটা ওটার মধ্যে কিন্তু ডিফারেন্স আছে, ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, দেখে তোমাদের হয়তো একই রকম মনে হচ্ছে। এনিওয়ে, এসব ছাড়ো। দাদা গেছে। আর সকালবেলা কেন স্নান করেছি সেটা বলা হলো না, কারণ সকালবেলা স্নান করার আরেকটা কারণ আছে। আমি একটু পরে বেরোবো, রান্না করে ছেলেকে খাইয়ে, ছেলের খাওয়া হয়ে গেলে স্কুলে বেরিয়ে গেলে তারপরে আমি একটু বেরোবো, আমার একটু পার্সোনাল কাজ আছে, সেগুলো সেরে আস্তে আস্তে অনেক দেরি হয়ে যাবে, এসে স্নান করে আবার খেতেও অনেক দেরি হয়ে যাবে। তার জন্য সকাল সকাল স্নান করে নিয়েছি, পুজো করে নিয়েছি, আমার এদিককার কাজ সব শেষ হয়ে গেছে। রান্না করব, ছেলে খাবে, স্কুলে বেরিয়ে যাবে, আমিও টিফিন খেয়ে বেরিয়ে যাব। এই হলো আমার সকালের রুটিন। এখন রান্না করব। দাদা গেছে বাজারে, অনেক দিন পর দাদা বাজার যাওয়ার চান্স পেয়েছে, কারণ এতদিন সকালবেলা বৃষ্টি হচ্ছিল, আজকে বৃষ্টিটা একটু ধরে গেছে, বৃষ্টি হচ্ছে না সকাল থেকে, সেই কারণে দাদা বাজার পালিয়েছে। এতদিন বৃষ্টির জন্য আমি যেতে দিইনি, রোজই যেতে চায় বাজারে, আমি বলি যা বাড়িতে আছে তাই খাও, আর বাজার যেতে হবে না, কারণ ওই বৃষ্টিতে ভিজে ভিজে বাজার নিয়ে আসবে, তারপরে শরীর খারাপ করবে, আমাকেই তো দেখতে হবে, তার থেকে তোমাকে বাজার যেতে হবে না। আমি আটকে দিয়েছি, কদিন যেতে পারেনি, বাড়িতে ডিম ছিল তাই দিয়ে খেয়ে নিয়েছে। আজকে সকালবেলা একটু বৃষ্টিটা ধরেছে, দেখেছে, জানি না বেলা দিকে রোদ উঠবে কিনা। রোদ যদি না ওঠে, আমার এক গাদা জামা কাপড় সব পরে রয়েছে, আর এই নতুন জামাটা পরার অর্থ হচ্ছে ওইটাই যে আমার যেগুলো কেচেছি বৃষ্টির জন্য শুকোয়নি, সেগুলো ছাদে তো দেওয়া যাচ্ছে না, ছাদের নিচে যে শেড আছে সিঁড়ির নিচে দেওয়া আছে, সেগুলো কিচ্ছু শুকোয়নি, সেই জন্য আমাকে এই নতুন জামাটা পরতে হলো। আর একটা নতুন আছে, তিনখানা এনেছিল, দুখানা পরা হয়ে গেছে, এর আগে একটা হলুদ পরেছিলাম দেখেছো, সেটা পরা হয়ে গেছে, আর একটা আছে, ওটাও আমি পরে ফেলবো। আর পুজোর সময় আরও নিতে হবে নতুন। তোমাদের দাদা বাজার থেকে চলে এসেছে, আজকে বাজার যেতে পড়েছে এতদিন পরে, আর রক্ষে আছে, বাজার থেকে পুরো বাজার তুলে নিয়ে চলে এসেছে, সঙ্গে নিয়ে এসেছে ইলিশ মাছ। চলো রান্নাগুলো ঝপাঝপ করে ফেলি।
অনেকদিন পর বাবু বাজার যেতে পেরেছে আজকে। কয়েকদিনের বৃষ্টিতে বেচারা বাজার যেতে পারেনি, আজকে বাজার থেকে বাজার তুলে নিয়ে এসছে। এই যে এটা হচ্ছে কলমি শাক, পটল, বেগুন, আর এটা হচ্ছে টমেটো, ঢ্যাঁড়স, লঙ্কা, এই সমস্ত নিয়ে এসছে। আর তার সঙ্গে বর্ষার রানী ইলিশ মাছও নিয়ে এসছে। এই দেখো দাদা আজকে বাজার থেকে কি এনেছে, বর্ষার রানী ইলিশ মাছ আর বেগুন নিয়ে এসছে। বলেছে ইলিশ মাছগুলো দিয়ে বেগুন দিয়ে সর্ষে দিয়ে তরকারি করতে। চলো ঝটপট রান্নাগুলো করে ফেলি, ছেলে আবার স্কুলে যাবে। জানো তো বন্ধুরা, আমাকে নিজে নিজে ক্যামেরা ধরে ভিডিও করতে হয়, তো শুধুমাত্র একটা আমার কাছে ওই সেলফি স্টিক আছে, সেই সেলফি স্টিকটা মাঝে মাঝে হয়তো তোমরা দেখতেও পাবে এসে যায় ক্যামেরায়, সেটা দিয়েই আমি ছবি তুলি। আর কোন একটা ছিল আমার ওই টাইপডটাও ভেঙে গেছে। আর দাদাকে এখন যদি আবার টাইপড কিনে দিতে বলি, দাদা বলবে হ্যাঁ ইউটিউব করে এক পয়সা ইনকাম নেই, আবার টাইপড কিনে দিতে হবে। সেই জন্য বলতেও পারছি না, ইউটিউব করছি আবার পয়সাও খরচা করাবো, তা বলে তো হবে না। আর সেই জন্য আগে ইউটিউব থেকে টাকা আসুক, তারপর দেখা যাবে। সেই জন্য এই সেলফি স্টিকটাকে ইউজ করি, আর বেশিরভাগ সময় হাতে ক্যামেরাটাকে ধরে করি। আর আমাকে তো আর ভিডিও করে দেওয়ার কেউ নেই, তোমাদের দাদা তো করে দেবেই না। আর ছেলেকে আমি বলি না, ছেলেকে বললে হয়তো করে দেবে, কিন্তু আমি বলি না। তার কারণ হচ্ছে আমার ছেলে সকালবেলা পড়াশোনা করে, পড়াশোনায় বিজি থাকে। আর আমি যখন যখন ভিডিও করি, যে সময় সময় ভিডিও করি, ওকে পাওয়া যায় না। অনেক সময় আবার স্কুলে চলে যায়, পড়তে চলে যায়। আর থাকলেও আমি ওকে ডিস্টার্ব করি না, পড়াশোনা করুক বাবা। তারপর বলে তোমাকে ভিডিও করতে গিয়ে আমার পড়া হয়নি। সেই জন্য এই হচ্ছে, সেই জন্য আমার ভিডিওতে তোমরা ওই জামা কাপড় শুকো দিচ্ছি বা কুটনো করছি, এ ধরনের ভিডিও তোমরা পাবে না, এবার রান্না করছি। দেখেছো বন্ধুরা, কদিনের একটানা বৃষ্টিতে যা ঠান্ডা হয়ে গেছে ঘর। এই যে আমার ছেলে জামা পরে আছে, দেখতে পাচ্ছ? আমার ছেলে জামা পরতে চায় না বাড়িতে, জামা পরে বসে বসে, বসে বসে না করে শুয়ে শুয়ে রাজকীয় চালে অঙ্ক করছে, অঙ্ক করছে। স্কুল যাবে, সকাল সকাল উঠে অঙ্ক করতে বসে গেছে। এই দেখো পাখাটা বন্ধ, পাখাটা ঝুল পড়েছে রে, ঝাড়তে হবে। আমরা টোনাটুনি দুজনে আজকে খাবো ম্যাগি। এই যে অল্প করে ম্যাগি বসিয়ে দিয়েছি আমাদের দুজনের মতন, কারণ একটু পরেই ইলিশ মাছ দিয়ে ভাত খাওয়া হবে। এই যে আজকের স্পেশাল মেনু, এটা হচ্ছে ইলিশ মাছ সর্ষে বেগুন দিয়ে ঝাল। খেয়ে চলে গেছে আমার ছেলে, আর আমাদের দুজনের মতন রয়েছে। আর একটা পাতি জিনিস করেছি, সেটা হলো কলমি শাক ভাজা।
একটানা বৃষ্টি হওয়ার পর যখন রোদ ওঠে তখন মনটা কীরকম প্রফুল্ল হয়ে ওঠে না? আজকে আমার তাই হয়েছে। আজকে অনেক দিন পর সকালবেলা একটু রোদের মুখ দেখতে পেয়েছি। যাক বাবা, যেগুলো কেচেছিলাম আগে শুকোচ্ছিল না, সেগুলো ছাদে দিয়ে এসেছি, শুকিয়ে গেছে। আর এক বালতি ভেজানো আছে, সেগুলো কেচে ছাদে শুকো দিয়ে দেবো। যদি না শুকোয় তো কোনো ব্যাপার না, জলটা তো ঝরে যাবে, ভেতরে ছাদের নিচে যে সিঁড়িতে সেট আছে তার তলায় দিয়ে দেবো। আবার কালকে যদি রোদ হয় রোদে দিয়ে দেবো, বের করে দেবো, শুকিয়ে যাবে। আমার সমস্ত কাজ সারা হয়ে গেছে, এখন একটু বেরোচ্ছি, আমার একটু পার্সোনাল কাজ আছে। কাজ সেরে আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে যাবে, এসেই আমি ভাত খেয়ে নিতে পারবো, সেই জন্য স্নানটাও সেরে নিয়েছি। আর চলো এখন যাওয়া যাক, নাহলে অনেকটা দেরি হয়ে যাচ্ছে। এই আমি আসছি, এখানে তালাটা লাগিয়ে দিও। আজকে আর সকাল থেকে বৃষ্টি হয়নি, এখন বেরোচ্ছি। আসার সময় একটু আম নিয়ে আসবো, যদি ভালো আম পাই আম নিয়ে আসবো।
ধরো।
কি ধরবো?
মুদিখানা কিছু জিনিস 2000 টাকা।
ও মাছকারি মাল নিয়ে এসছো?
এবার বিস্কুট খাওয়া একটু কমাও, বিস্কুটের দাম হু হু করে বাড়ছে,
বিস্কুটের দাম বেড়েছে বলে বিস্কুট খাওয়া ছেড়ে দিতে হবে?
একটু কমাতে হবে।
ও
এ নাও তোমার পাউডার।
পাউডার নিয়ে এসছো, পন্ডস পাউডার, বাহ খুব ভালো হয়েছে। Thank you, thank you,
Thank you বলে নয়, thank you.
thank you.
হ্যাঁ, দর্শকরা শুনলে বলবে কি,
আর এটা কি? আর এটা কি?
অনেক কিছু আছে, সর্ষের তেল থেকে শুরু করে কত কিছু আছে।
সরষের তেল, ফরচুন।
হ্যাঁ হ্যাঁ, ফরচুনটাই তো চলে।
এই যে সমস্ত মাছের জিনিস, স্কচব্রাইট, আর কি আছে? ও মশলা,
ডাল
অনেক কিছুই আছে। ঠিক আছে, এক এক করে সব তুলে রাখতে হবে। এটা কি? মুখরোচক চানাচুর। চানাচুরটা আমাদের বাড়িতে হুড় হুড় করে উড়ে যায়।
না, এটা এখানে পাওয়া যায় না, তাই নিয়ে এলাম।
ব্রাশ, ব্রাশ, সেন্সোডাইন টুথব্রাশ। সেন্সোডাইনটাই তোমার পছন্দ না?
সেন্সোডাইনই তো ভালো ব্রাশ,
সবসময় সেন্সোডাইনই নিয়ে আসো দেখি। ঠিক আছে, সব তুলে রাখতে হবে এক এক করে,
সেন্সোডাইনের দাম প্রচুর। তোমার দুটো ডাভ সাবান,
সব এক এক করে বার করছে তোমাদের দাদা।
মাইসোর স্যান্ডেল সোপ,
ও মাইসোর স্যান্ডেল সব আর তোমার মানে ওই করে হয় না, না আমার বর খালি মাইসোর স্যান্ডেল মাখতে ভালোবাসে।
মুগ ডাল, মুসুর ডাল,
হ্যাঁ
হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, দুটো ছোট সাবান তোমার।
আমার গায়ে
টাটা
বিমবার বাসন মাজার জন্য এনে বলে তোমার যে সাবান, আমি গায়ে মাখবো।
টাটা রক সল্ট।
আর ওটা হাতেরটা দেখাও।
এটা হচ্ছে গুড নাইট, একটা মেশিন দিয়ে, মেশিনটা খারাপ হয়ে গেছে, মেশিন দিয়ে কয়েল।
বাবা বাবা, ঠিক আছে, ভালো করেছো। ডাব সাবানগুলো এনেছো, ভালো হয়েছে। গরমকালে তো ডাব সাবান মাখি না, রয়ে গেছে। এবার গরম চলে গেছে, এবার মাখবো। সন্ধে 6টা বেজে গেছে, এখন আমি সন্ধে দিতে যাচ্ছি। তোমাদের দাদা এবারে এই ধূপটা নিয়ে এসেছে, গন্ধটা বলছে খুব সুন্দর নাকি, ব্লু মাস্ক। চলো ধূপটা দিয়ে নি।
আরে এই আলোটা জ্বালো না, দুবার সুইচ টিপে।
জ্বলছে না, এ আলোটা জ্বলবে না, যাচ্ছে খারাপ হয়ে। যদি বৃষ্টি পড়ে তাহলে কিন্তু আমি আনতে যাব, তোমাকে আর সাইকেল করে আসতে হবে না, আমি ছাতা নিয়ে যাব, ছাতা রেনকোট সব নিয়ে যাবো। তোমাকে আর ভারীটা বয়ে বয়ে, ব্যাগটা যা ভারী হয়েছে, আর ছাতাটা দিলাম না, বিশাল ভারী হয়ে গেছে ব্যাগ। অতগুলো বই একদিনে পড়ান না তো,
অঙ্ক তো নানান বই থেকে লাগে না।
সব বইগুলোই লাগে।
আরে সবাই তো নিয়ে আসে, তোকে তাহলে সব বইগুলো নিয়ে যাবে।
ঠিক আছে নিয়ে যা, কখন কি লাগে। আসতে সাইকেলটা পড়ে যাবে। তাহলে আর রাত্রে যদি আমাকে দেখতে না পাস চলে আসবি, যদি বৃষ্টি পড়ে তাহলে বুঝবি আমি যাবো ছাতা নিয়ে,
বৃষ্টি পড়লে মা যাবে, সোজা কথা।
আর না হলে একা একা চলে আসিস সাইকেলটা নিয়ে।
আর যদি মা ফিরে এসছে একা একা,
ঘুরে আসবি কিন্তু, মেন রাস্তা দিয়ে আসবি না, ঘুরে আসবি, মেন রাস্তা দিয়ে আসবি না, বুঝেছিস?
তাহলে তোর কপালে দুঃখ আছে।
ঢক ঢক করে ঘাটটা নাড়া, তবে তো বুঝবো। ঠিক আছে, ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।